নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি করব দুর্দান্ত স্বাদের চিজ চিকেন স্যান্ডউইচ। চলুন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি হামালদিস্তার মধ্যে পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি আর এক ইঞ্চি আদা, এটাকে আমি ভালো করে থেতো করে নেব। এরপরে একটা বাটিতে আমি তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা জল দিয়েছি। জলটা গরম হতে দিতে হবে। একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি তেজপাতা আর গোলমরিচ দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়ে দেবো থেতো করে রাখা আদা আর রসুন, যেটা আমি হামালদাস্তায় থেতো করেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার জলটাকে একটু ফুটতে দিতে হবে। জলটা ফুটে এসেছে দেখুন, এর মধ্যে আমি দিয়ে দেব সেই বোনলেস চিকেনটা। সব চিকেনটা ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে পনেরো মিনিটের জন্য আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। আপনার বাড়িতে স্যান্ডউইচ একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি, দেখুন চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি হাতার সাহায্যে দু হাতা চিকেন স্টু একটা বাটিতে তুলে রাখবো। আমার পরে এটা যখন আমি চিকেনের পুরটা তৈরি করব তখন আমার এটা কাজে লাগবে। আমি তুলে রেখে দিলাম। এরপরে চিকেনটা আমি এই স্ট্রু থেকে সরিয়ে একটা বাটিতে তুলে নেব। সব চিকেনটা আমি ভালোভাবে তুলে নিচ্ছি। আর আপনারা এখানে, আমি এখানে বোনলেস চিকেন দিয়ে করছি, আপনারা চাইলে সব ধরনের চিকেন দিয়ে করতে পারেন। এরপরে আমি চিকেনটাকে এইভাবে দেখুন ছাড়িয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে আবারও গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিয়েছি আর হাফ চামচ মতো আমি এখানে বাটার দেব। দিয়ে গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দেব আদা আর রসুন থেতো করা। দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি একটা বড় কুচানো পেঁয়াজ। দিয়ে একদম হালকা ভেজে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার এখানে পরিমাণে আমি অনেকটা কম দেব। দিয়ে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার সাথে সাথে সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটাই মজে এসেছে। এরপরে আমি সেই চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনের সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন একদম মিশে গেছে দেখুন। এই পর্যায়ে এসে আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ টমেটো কেচাপ আর কিছুটা সোয়া সস আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি দেখুন।
আর দিয়ে দেবো আমি যে চিকেন স্টুটা তুলে রেখেছিলাম তার মধ্যে হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা একদম হাই ফ্লেমে রেখে আমার নাড়াচাড়া করে নিতে হবে। এতে কি হবে, আমার এই পুরটা আঠালো ভাব হবে, এতে আমার স্যান্ডউইচটা তৈরি করতে অনেক সুবিধা হবে। এরপরে আমি বাটিতে নামিয়ে নিয়েছি। দেখুন একদম পুরটা রেডি হয়ে গেছে। এরপরে আমি থালায় তিনটে ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে স্যান্ডউইচ করে আপনাদের দেখাবো। এবারে এই ব্রেডের উপরে আমি দেখুন পুরটা নিয়ে নিচ্ছি। একদম ভালোভাবে পুরটা নিয়ে নিতে হবে তিনটের উপরেই। নিয়ে দেখুন একটা চামচের সাহায্যে আমি পুরটাকে স্প্রেড করে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি দিয়ে দেব চিজ, স্লাইস করা চিজ দিয়ে দিয়েছি। স্লাইস করা চিজ দিয়ে আবারও একটা ব্রেড এর উপর চাপিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাফ চামচ করে বাটার উপরে প্রলেপ করে দিচ্ছি। দিয়ে আমি কড়াইতে, কড়াইটা যেই গরম হয়ে গেছে, কড়াইতে যে সাইডটা বাটার দিয়েছিলাম সেই দিকটা উল্টে আমি বসিয়ে দিয়েছি, ওই দিকটা ভাজা হয়ে যাক। এবার অপর পিঠে আমি আবারও এখানে হাফ চামচ করে বাটার দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো করছি, পরে আমি একটা করব। দিয়েছি। এবার ওই দিকটা যে আমার ভাজা হয়ে যাবে, হালকা ব্রাউন আসবে, দেখুন হালকা ব্রাউন কালার এসেছে। আমি উল্টে দিয়ে আবারও ওই পাটটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর উপরে কিছুটা ক্রাঞ্চি ভাবও চলে এসেছে। আমার একদম রেডি হয়ে গেছে স্যান্ডউইচ। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যে কোনো দিন এটা ব্রেকফাস্টে অথবা টিফিনে করে খেয়ে দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি।